না কেন, চলচ্চিত্রটাকে, এই শিল্পটাকে এবং বাংলাদেশটাকে বাঁচাতে গেলে আমাদের যে সংস্কৃতি, এটাকে বাঁচাতে হবে। কেউ যদি কোনোদিন ফিল করে যে ডেকে কোনো দায়িত্ব দেওয়ার দরকার নেই, আমার দায়িত্ব নেওয়ারও দরকার নেই, যে চলচ্চিত্র উন্নয়নের জন্য কি কি করা উচিত, আমার মনে হয় ডেফিনেটলি আমি থাকবো। এবং আপনারা জানেন প্রিয়দর্শিনী মৌসুমীও থাকবে, সে বাংলাদেশের বাইরে আছে। আর আপনাদের কাছে যতটা খারাপ লাগে, হয়তোবা খারাপ লাগাটাকে সেকেন্ডের মধ্যে ভুলে যান, কিন্তু আমাদের খারাপ লাগাটা আমরা অনেক সময় চলচ্চিত্রের এই খারাপ লাগাটা যখন নাকি দরজা বন্ধ করে বসি, অনেক সময় চোখের পানি ফেলি, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই দেখে। এবং আমিও ওমরসানী, আমি নিজে টের পাই যে কতটা কষ্ট পেলে আমার এই চলচ্চিত্রের বর্তমান এই অবস্থা। তো যাই হোক, কিছু কুলাঙ্গারদের জন্য এই অবস্থা, এবং আমার মনে হয় এটার থেকে মানে আপনাদের যে ভূমিকা, আপনাদের ভূমিকাও অনেক সময় নীরব থাকেন। আমাদেরকে নিয়ে যখন নাকি অনেক ট্রল করে, নেগেটিভিজম করে, এই জায়গাটার থেকে আমাদের একটা ক্লাস মেনটেন করতে হয়। আমার মনে হয় শিল্পী যখন আপনারা ক্লাস মেনটেন করবেন, আপনারা যারা সাংবাদিক আছেন আপনারাও আমার মনে হয় ক্লাস মেনটেন করে আমাদের কাছে আসলে সেই জায়গাটা হয়। এখন এ ডি এফ গ্রেডের মানে সাংবাদিক এসে আমাকে ক্লাস শিখাবে, সেটা তো আমি শিখতে যাব না। সাংবাদিকতার একটা কলম আগে দেখলে আমরা একে ফর্টি সেভেন মনে করতাম, এখন তো আপনাদের অনেকের কাছে কলমই থাকে না। তো সেই জায়গাটা ক্লাস সাংবাদিকতায় আমরা সেলুট জানি, সব সময় সেলুট জানি, পজিটিভ থাকি, পজিটিভ বাংলাদেশ দেখি। Thank you.